আল্লাহ তুমি কবুল করে নাও, পড়ুন আমিন। আমরা আগামী সংসদে আলেমদেরকে দেখতে চাই তো? কথা বলছেন, আলেমদের দেখতে চাই তো? আলেমরা যদি থাকে সব দিকে একটা বিশাল উপকার হবে এই সমাজের মধ্যে। একজন আলেম সংসদে গিয়ে যে সংসদের অনেক আইন পরিবর্তন করতে পারবে, যার উজ্জ্বল দৃষ্টান্ত আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ, তিনি কিন্তু সংসদে গিয়ে অনেক আইন পরিবর্তন করার প্রচেষ্টা করেছিলেন, কথা বলা ঠিক কিনা? তার মতো করে যদি আমরা আবার এই সংসদটাকে আলেম দিয়ে যদি আমরা বাড়াতে পারি, আজকাল আলেমরা কিন্তু অলরাউন্ডার, কথা বলে ঠিক কিনা? কথা বলছে না, কথা বলে ঠিক কিনা? এখন আলেমরা কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো অলরাউন্ডার, কথা বলে ঠিক কিনা? সে এখন হেমিলনের বাসিওয়ালা, কোন দল মত আর নাই। ডক্টর মিজানুর রহমান আজহারীকে সবাই আমরা ভালোবাসি, কথা বলে ঠিক কিনা? আগামী সংসদে আলেমদেরকে চাই, যারা সংসদকে ত্রুটি মুক্ত করবে, দুর্নীতি মুক্ত করবে, টেন্ডার মুক্ত করবে, পাপ মুক্ত করবে, সুদ ঘুষ মুক্ত করবে। এটা আমরা কারা কারা চাই? হাত উঁচু করে আল্লাহকে ফাইনালি দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, পড়ুন আমিন। আজকে আমি যেটা বলছিলাম, আমাদের চারিত্রিক গুণাবলীকে পরিবর্তন করা দরকার আছে না নাই? আর সেজন্য একজনের রহমত কামনা করবো, তিনি কে? আমাদের যুবকরা পরিবর্তন করতে হবে সমাজটাকে। হিলফুল ফুজুল সংগঠন যেমন এলাকার সবাই মিলে এত চমৎকার করে আয়োজন করবে, আবার হিলফুল ফুজুল এই সংগঠনটা যেখানে গরিব, যেখানে অসহায়, তারা সেখানে দাঁড়িয়ে যাবে, কথা বলো ঠিক না? কিন্তু এমন এমন রাজনৈতিক দল আছে যেখানে আছে, আগে বলতো, আগে কয় টাকা ঘুষ নিয়ে নিত, চাঁদা, তো বলছে আমি তো চান্দা ভাই, এরকম আছে না? এন্টারটেইনমেন্টের মধ্যে দেখবেন, রিলস এর মধ্যে দেখায়, তো চান্দা ভাই, এখন থেকে আর কোনো জুলুম নির্যাতন হবে না। বহু নির্যাতন হয়েছে। একটা দোকানের সামনে গিয়ে বলে আর নির্যাতন চলবে না, চান্দা ভাই আছে তোর সাথে, কয় টাকা কি দিতি পার ডে? 150 টাকা। আমি জুলুম করি না, তুই 150 টাকাই দিবি। পরিস্থিতি কি দেখেছেন? অতএব আমরা এই চান্দাবাজ মুক্ত বাংলাদেশ চাই, কথা বলে ঠিক কিনা?